এবার সুদিনের কারিগর পর্ব। আমাদের আজকের অতিথি নারায়ণগঞ্জের এম জামাল উদ্দিন, যিনি মাত্র 25,000 টাকা ঋণ নিয়ে তার ব্যবসা শুরু করেছিলেন। কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং ঝুঁকি নেয়ার মানসিকতার উপর ভর করে তার সেই ছোট্ট উদ্যোগটি আজ বিশাল এক সাম্রাজ্যে পরিণত হয়েছে, যেখানে তার স্থাবর সম্পত্তির দামই কয়েক শত কোটি টাকা। তিনি এখন একজন সফল শিল্পপতি, যার টেক্সটাইল ও পোশাক কারখানাগুলো থেকে প্রতি সপ্তাহে প্রায় 4.5 মিলিয়ন ডলারের পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। তার প্রতিষ্ঠানগুলোতে কর্মরত আছেন 3,500 কর্মকর্তা কর্মচারী।
দেশের ক্রমবর্ধমান কর্মসংস্থানের চাহিদা পূরণে বেসরকারি খাতের বিকাশের কোনো বিকল্প নেই। আর সেই বিকাশের মূল চালিকা শক্তি হলেন সফল উদ্যোক্তারা। কিন্তু ইচ্ছে হলেই কেউ সফল হন না। এর পেছনে থাকে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং টিকে থাকার এক দুর্বার গল্প। জীবনের নানান চড়াই উতরাই পেরিয়ে তেমনই একজন মানুষ সফলতার উচ্চ সোপান ছুঁয়েছেন, তিনি নারায়ণগঞ্জের এম জামাল উদ্দিন। খুব মেধাবী ছাত্র হিসেবে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এম জামাল উদ্দিন। পরিবারের স্বপ্ন ছিল তিনি বিসিএস দিয়ে সরকারি চাকরি করবেন, কিন্তু তার মন পড়েছিল ব্যবসায়।
79-এ যখন আমরা ফেব্রিক সাপ্লাই দিতাম, সেই ফেব্রিকগুলো নিতাম আমরা বিভিন্ন ছোট ছোট ফ্যাক্টরিগুলো থেকে নিতাম। তখন খুব আসলে খুব সমস্যা ছিল, ওরা কোয়ালিটি এবং টাইম মেনটেন করতো না। সেই কারণে তখন চিন্তা করলাম যে আমি একটা ফ্যাক্টরি নিজেই দেই। তখন এই 6টা লোম দিয়ে শুরু করলাম আমার বাড়িতে, গ্রামের বাড়ির পাশে শুরু করলাম, মানে ব্যাপকভাবে তখন শুরু করলাম কেমিক্যালের ব্যবসাটা। তারপরে ইম্পোর্ট করা শুরু করলাম, নিজে ইম্পোর্ট করা শুরু করলাম। তখন পর্যন্ত আমার যে ওন রিসোর্স আছে, ওন মানি দিয়েই শুরু করলাম। 2007-এ আমরা নিটিং শুরু করলাম এবং পরে ডাইং শুরু করলাম। 2009-এ আমরা গার্মেন্টসে গেলাম। তখন আমাদের ব্যাংকের সাথে আমাদের কিছু ইনভেস্টমেন্ট আমরা গেলাম। শ্রমিকদের বেতন ভাতা এটা কিন্তু আমরা যথাসময়ে পরিশোধ করি। অনেক রকমের চ্যালেঞ্জ কিন্তু আমাদের সামনে গেছে। কোভিড-19 এটা বড় রকমের ধাক্কা কিন্তু ইন্ডাস্ট্রির উপরে গেছে, সবার উপরে গেছে। তারপরেও কিন্তু আমরা আমাদের শ্রমিকদের বেতন ভাতা কিন্তু অদ্যাবধি দিয়ে আসছি।
বড় ভাইয়ের সহায়তায় ছাত্রাবস্থাতেই তিনি শুরু করেন টুকটাক ব্যবসা। তবে তার সফলতার ভিত গড়েছিল একটি সাহসী সিদ্ধান্ত। হাতে মাত্র ২৫,০০০ টাকা ঋণ নিয়ে তিনি টেক্সটাইল ব্যবসা শুরু করেন। সেই শুরু থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে তার শুধু স্থাবর সম্পত্তির দামই কয়েক শত কোটি টাকা।
অনেক সংগ্রামের মাঝখানে দিয়েই এই জায়গায় আসা। এখন ধরেন আমাদের ফ্যাক্টরিতে মোরলেস এখন 4-4.5 হাজার লোক কাজ করে। আমাদের এক্সপোর্ট আলহামদুলিল্লাহ খুব অত বড় না হইলেও আমরা অন অ্যান এভারেজ 4.5 বা 5 মিলিয়ন ডলারের মতো আমরা এক্সপোর্ট করছি। আমাদের সব রকমই আছে, যেমন ladies, gents, kids, T shirt, polo shirt, legging, সব রকমের গার্মেন্টসে যা দরকার সবই আমরা মোটামুটি করছি। এবং মেইন মার্কেট হলো আমাদের ইউরোপের মার্কেট বেশ, ইউরোপই আমাদের মেইন মার্কেট।
তার গড়ে তোলা পোশাক কারখানা, টেক্সটাইল মিলসহ একাধিক প্রতিষ্ঠান থেকে প্রতি সপ্তাহে প্রায় ৪.৫ মিলিয়ন ডলারের পণ্য বিদেশে রপ্তানি হচ্ছে। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে।
এই জাহিনের এমডি মালিক, ওনার সাথে আমাদের সম্পর্ক খুবই আলহামদুলিল্লাহ ভালো। লেনদেনের কোনো ধরনের সমস্যা হয় না। আমাদের সব দিক থেকে সুযোগ সুবিধা দিচ্ছে। প্রতি মাসে প্রায় 3-4 দিন এসে প্রতি মাসে খবর নেয় আমাদের, প্রতি সপ্তাহে সপ্তাহে এসে খবর নেয়।
শিল্প জেলা নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ধামগড় ইউনিয়নের গোকুল দাসের বাগ গ্রামে জন্ম এবং বেড়ে ওঠা জামাল উদ্দিনের। শৈশব কৈশোর কেটেছে অভাব অনটনে, তাই দারিদ্র্যকে ভোলেননি তিনি। বর্তমানে তার প্রতিষ্ঠানগুলোতে কর্মরত আছেন ৩,৫০০ থেকে ৪,০০০ কর্মকর্তা কর্মচারী।
আসলে অ্যাকচুয়ালি আমরা আসলে ইউরোপ বেসের সবচেয়ে বেশি আমরা শিপমেন্ট করে থাকি। হ্যাঁ, মান্থলি যেটা শিপমেন্টের আমাকে ভ্যালু যেটা আছে মোর দেন 4 মিলিয়ন সামথিং। তো আমরা আসলে ইউরোপ বেস মিন হচ্ছে নেদারল্যান্ড, পোল্যান্ড, রাশিয়া, জার্মানি, এইসব দেশগুলোর মধ্যে আমরা শিপমেন্ট করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো হলো যে সেরে সে লাইক আমরা আছে কিছু আছে যে হুডি জ্যাকেটগুলো সেরে করে থাকি। হুডি আমরা নেদারল্যান্ড বেস যেগুলো করে থাকি এগুলো হচ্ছে যে সেরে কিছু ফ্যান্সি আইটেম করে থাকি। অ্যান্ড ডিপাম বাইরের কিছু কাজ করে থাকি যেগুলো হচ্ছে like Netherland base and UK base আর কি। তা সব এই প্রোডাক্টগুলো কি আমরা করে থাকি আর কি, যেটার মান্থলি ভ্যালু হয়েছে যে সেরে 4 থেকে 4.5 মিলিয়ন।
তিনি মনে করেন কর্মীরা তার পরিবারেরই একজন, তাই তাদের খাবার দাবার ও চিকিৎসা সেবারও ব্যবস্থা করেছেন তিনি।
এখানে কাজ করি 3 বছর চলে।
ভালোই আছি ইনশাল্লাহ, নিয়মকানুন অনেক ভালো। তারপরে হচ্ছে আমাদের ধরেন 7 তারিখে বেতন দেয়, হাতে দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। সুযোগ সুবিধা আছে, ছুটি ছাটা সব দিকে ভালো আছে আর কি, ইনশাল্লাহ আমরা ভালোই আছি।
মাসে 3-4 বার আসে আমাদের দেখে, এসে প্রতিটা ফলের গুড়াউনি দেখে।
বেতন ছাড়া আমাদের এখানে উল্লেখযোগ্য সুযোগ আছে, ফ্রি মেডিকেল চেক আপ আছে এবং ফ্রি ওষুধ আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি। যদি আমাদের নিজস্ব ডাক্তার আছে, এমবিবিএস ডাক্তার, নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমাদের এখানে আছে। যতক্ষণ কর্মরত থাকবে ফ্যাক্টরিতে ততক্ষণ আমাদের সার্ভিসটা আমরা দিয়ে থাকি। এবং অতি বেশি প্রয়োজন যদি মনে হয় আমাদের এখানে ট্রিটমেন্ট করা সম্ভব না, তাহলে আমাদের চুক্তিবদ্ধ একটা মেডিকেল আছে, এগ্রিমেন্ট করা আছে, আমরা সেখানে তাদেরকে বিনামূল্যে চিকিৎসা করে থাকি এবং সমস্ত ওষুধপত্র আমরা খরচ প্রদান করে থাকি কোম্পানি থেকে।
আলহামদুলিল্লাহ, আমাদের এমডি স্যার অনেক ভালো। আমাদের সকল সুযোগ সুবিধা উনি দেখেন, আমাদের খোঁজ খবর রাখেন।
সমাজসেবায় তিনি আয়ের একটি অংশ ব্যয় করেন। রোটারি ইন্টারন্যাশনালের মাধ্যমে গৃহহীনদের জন্য তিনি প্রায় ৭০০ ঘর নির্মাণ করে দিয়েছেন। এছাড়া তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতা করছেন এবং এতিমদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এতিমখানা ও মাদ্রাসাও গড়েছেন। ভবিষ্যতে দেশে আরও বিনিয়োগ করে আরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চান, এই দৃঢ় আশাবাদী তিনি। সফলতার মূলমন্ত্র হিসেবে তিনি বিশ্বাস করেন কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং নতুন ধারণা তৈরি, ঝুঁকি নেওয়ার মানসিকতা এবং আত্মবিশ্বাসী একজন সাধারণ মানুষকে অসাধারণ মানুষে পরিণত করতে পারে।
98-99-এই চিন্তা করছি যে আমরা যদি আসলে শুধু ট্রেডিং করি তাহলে তো মানুষের জাতির দেশের সেবা করা হলো না। আমরা মানে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা যদি দেশের সেবা করার সুযোগ না করি তাহলে তো আমরা এই দায় শোধ করতে পারবো না। ওই দায়বদ্ধতা থেকেই কিন্তু শুরু করছি যে না, আমাদের এমপ্লয়মেন্ট দিতে হবে, এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি করতে হবে। সেই থেকে কিন্তু আসলে ব্যবসাতে আসা। একটা জিনিস মনে রাখতে হবে যে একটা উদ্যোক্তার জন্য কিছু যে বেসিক কিছু নিয়ম নীতি মান্য চলতে হইব, তার মধ্যে কিছু গুণাবলী দরকার। নাম্বার ওয়ান, সে সৎ নিষ্ঠাবান হইতে হইব, পরিশ্রমী হইতে হইব, তার কমিটমেন্ট থাকতে হবে। তবে হার্ড ওয়ার্কিংটা is very important.
M Jamal Uddin আজ শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি হাজারো মানুষের কর্মসংস্থান ও ভরসার প্রতীক।